দুটো মেয়ে আছে যারা বাইরে থেকে আসে ঠিক আছে সাথে ওর একটা এজেন্টও আছে নানা রকম আপত্তিকর কাজ হয় এতদিন আমরা কানে শুনতাম আজকে তা সামনাসামনি দেখতে পেলাম এবং মেয়েগুলো বা এজেন্টটাও স্বীকার করলো ওরা যে অন্যান্য দিন আরও পাঁচ ছজন থাকে আজকে দুইজন আছে তারপরে পুলিশ আসলো প্রশাসন আসলো তারা তাদের কাজ করবে বা আশ্বাস দিলো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে তো সেই লজটা খুব ক্ষিন্মে গেল আমরা শুনতাম আপত্তিকর কাজ হতো আপত্তিকর কাজ বললো তো শিলিগুড়ির মেয়ে বললো ওরা নিজেরা স্বীকার করলো যে প্রায় আট দশ মাস ধরে বলতে বলতে যেটা বলা হয় পয়সা দিয়ে ব্যবসা যেটা হয় ওরা ওটা তো একটা লস গঠিত ব্যাপার অনুৎসব উৎসবের জন্য ভাড়া টাকা দেওয়া হয় ঠিক আছে ব্যাংক হল টাইপের আচ্ছা এই ধরে এর আগেও ভারীকে জানানো হয়েছে তারপরে আজকে ফারিও কিছু বল যেহেতু হাতে নাতে ধরতে পারে আজকে হাতে নাতে ধরেছে দেখা যাক কী ব্যবস্থা নেই আর এরকম আমরাও চাই না যে শহরের মধ্যে বা একটা ওলমালদা পৌরসভার একদম মানে হার্ট এটা চরুজি মোড় সেখানে এরকম একটা অসামাজিক কাজকর্ম চাইছে তো আগামী দিনে যেন এরকম না হয় সামাজিক পরিবেশটা যেন বজায় থাকে সুস্থ থাকে সেটাই আশা করবো না এখনও তো তাই করেনি দেখলাম নিয়ে গেল কেমন নিয়ে গেলো নমস্কার বন্ধুরা আমার নাম ধ্রুবজ্যোতি সরকার পুরাতন মালদা শহরের চৌরঙ্গি মোড়ের একটি লজে মধুচক্র চালানোর অভিযোগে দুই যুবতীকে আটক করল মঙ্গলবাড়ি ফাঁড়ির পুলিশ আটক হওয়া যুবতীরা শিলিগুড়ি ও কলকাতার বাসিন্দা বলে জানা গেছে শনিবার দুপুরে স্থানীয় বাসিন্দারা আপত্তিকর অবস্থায় তাদের ধরে ফেলেন সেই সময় ঘটনাস্থল থেকে দুই যুবক পালিয়ে যায় স্থানীয়দের অভিযোগ ওই লজে দীর্ঘদিন ধরেই মধুচক্র চলছিল যা বিয়ে ও অন্যান্য সামাজিক অনুষ্ঠানের আড়ালে পরিচালিত হতো এই ঘটনার পর পুলিশি ভূমিকা নিয়ে ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয়রা অভিযোগ বিষয়টি একাধিকবার থানায় জানানো হলেও এতদিন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এদিনের অভিযানে পুলিশ কেবল দুই যুবতীকে আটক করেছে তবে লজটি সিল করা হয়নি বা লজ মালিককেও গ্রেফতার করা হয়নি আটক যুবতীদের বয়স আনুমানিক আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ দুটো মেয়ে আছে যারা বাইরে থেকে আসে ঠিক আছে সাথে ওর একটা এজেন্টও আছে নানারকম আপত্তিকর কাজ হয় এতদিন আমরা কানে শুনতাম আজকে তা সামনাসামনি দেখতে পেলাম এবং মেয়েগুলো বা এজেন্টটাও স্বীকার করলো ওরা যে অন্যান্য দিন আরও পাঁচ ছজন থাকে আজকে দুজন আছে তারপরে পুলিশ আসলো প্রশাসন আসলো তারা তাদের কাজ করবে বা আশ্বাস দিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে তো সেই লসটা খুব ছিনে গেলো আমরা শুনতাম আপত্তিকর কাজ হতো আপত্তিকর কাজ বললো তো শিলিগুড়ির মেয়ে বললো ওরা নিজেরা স্বীকার করলো যে প্রায় আট দশ মাস ধরে বলতে বলতে যেটা বলা হয় পয়সা দিয়ে ব্যবসা যেটা হয় ওটা তো একটা গঠিত ব্যাপার উৎসব উৎসবের জন্য ভাড়া টাকা দেওয়া হয় ঠিক আছে ব্যাংক হল টাইপের আচ্ছা এর আগেও ফাড়িকে জানানো হয়েছে তারপরে আজকে ফাড়িও কিছু বল যেহেতু হাতে নাতে ধরতে পারিনি আজকে হাতে নাতে ধরেছে দেখা যাক কী ব্যবস্থা নেই আর এরকম আমরাও চাই না যে শহরের মধ্যে বা একটা মুলমালদা পৌরসভার একদম মানে হার্ট এটা চরমিমঠ সেখানে এরকম একটা অসামাজিক কাজকর্ম চাইছে তো আগামী দিনে যেন এরকম না হয় সামাজিক পরিবেশটা যেন বজায় থাকে সুস্থ থাকে সেটাই আশা করি এখনও তো তাই করেনি দেখেন নিয়ে গেলো কেমন নিয়ে গেলো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান ধন্যবাদ